আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সাথে শেয়ার করলাম, আজকে সকালে খিচুড়ি তৈরি করলাম, তো মনে করলাম সবার সাথে একটু শেয়ার করি। এখানে আমি এই কাঁঠালের দানা দিয়ে ভর্তা করেছি, কাঁঠালের দানা ভর্তা দিয়ে খিচুড়ি দিয়ে খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আর এখানে এই যে এই যে কালো জিরা, কালো জিরা আমি গুঁড়ো করে রেখেছি। কালো জিরাটা গুঁড়ো করে রেখে খেলে অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। কাঁচের বয়মে রেখে তো খাওয়া যাবে। কালো জিরাটা খিচুড়ির সাথে খেতে অনেক ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা, কালো জিরায় উপকারও অনেক। কালো জিরা শীতকালে খেতে তো দ্বিগুণ মজা। তো আপনারা কালো জিরা দিয়ে খিচুড়ি খেতে পারেন, সকালে ভাত খেতে পারেন, সত্যি অনেক ভালো লাগে। আমার তো অনেক পছন্দ কালো জিরা, যে কোনো ভর্তাই অনেক প্রিয় আমার। একদম মশমশা কালো জিরা, এমনি শুধু আঙুলের মাথা করে নিয়ে খাবেন তো অনেক ভালো লাগবে। তো তাই আজকে মনে করলাম যে যেহেতু খিচুড়ি রান্না করছি তো আমার বন্ধুদের সাথে শেয়ার করি, সেজন্য সকালবেলায় উঠে খিচুড়ি রান্না করলাম আর আপনাদের সাথে শেয়ার করছি। তো কার কার খিচুড়ি ভালো লাগে, কার কার পছন্দ, কার কার কালো জিরা পছন্দ। আবার ডিম ভাজি দিয়ে কিছু খিচুড়িও অসাধারণ। ডিম ভাজি তো মনে হয় সবারই প্রিয়। তো আপনারা খিচুড়ি দিয়ে বিভিন্ন ধরনের ভর্তা দিয়ে তো বাসায় ট্রাই করবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ হাফেজ।